আজ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য পর্ষদের টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এর আগেও কিন্তু দুটি স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে, এটা হলে তিন নম্বর। তোমাদের এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো তোমরা দ্রুত একটু মিলিয়ে নাও। আর যে তোমাদের সত্য মিথ্যা আছে, এসে কিউ প্রশ্ন এক কথায় উত্তর দাও, তারপরে বিবৃতি, তারপরে স্তম্ভ মিলনের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দ্রুত তৈরি করে নাও। আর যে প্রশ্নগুলো অলরেডি তোমাদের দেওয়া আছে, যে সেটগুলো এর আগে দুটো সেট দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছে ইতিহাসের একশো উনতিরিশ নম্বর পেজের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো তোমরা দ্রুত দেখে নাও। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে কুড়িটি এমসিকিউ আছে, বিভাগ ক থেকে তোমাদের কুড়িটি কিন্তু উত্তর করতে হবে। উত্তরগুলো তোমরা ঠিক ভুলগুলো মিলিয়ে নাও দ্রুত। একের এক, নন্দলাল বসু ছিলেন একজন, এখানে উত্তর গ চিত্রশিল্পী। দুইয়ের দাগ, প্রথম মহিলা ডাক্তার ছিলেন ক কাদম্বিনী গাঙ্গুলি। তিনের দাগ, General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটি স্থাপিত হয় গ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। চারের দাগ, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উত্তর ক গিরিশচন্দ্র ঘোষ। পাঁচের দাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উত্তর খ জেমস উইলিয়াম কোলভিল। ছয়ের দাগ, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন উত্তর গ কোল বিদ্রোহে। আর সাতের দাগ, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় উত্তর খ তিনটি স্তরে। পরের প্রশ্ন আটের দাগ, ছিয়াত্তরের মন্বন্তর এর উল্লেখ আছে উত্তর গ আনন্দমঠে। নয়ের দাগ, ঊনবিংশ শতকে সভা সমিতির যুগ বলে আখ্যা দিয়েছেন উত্তর ক অনিল শীল। দশের দাগ, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে খ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এগারোর দাগ, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো উত্তর এ ঘ A Grammar of the Bengali Language. বারোর দাগ, ভারতের প্রথম কারিগরি কলেজ হলো গ শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। তেরোর দাগ, চম্পারণ সত্যাগ্রহের নেতৃত্ব দান করেন খ গান্ধীজি। অবশ্যই তোমরা ভিডিওগুলো দ্রুত যে প্রশ্নপত্রগুলো দেওয়া আছে তোমরা এগুলো সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে কিন্তু ভুল থাকার সম্ভাবনা থাকে, সেই জন্য তোমরা সঠিক উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও। চোদ্দোর দাগ, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত বিদেশি শ্রমিক নেতা গ্রেপ্তার হন, তিনি হলেন খ ফিলিপ স্প্র্যাট।
আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে পনেরো দাগ ভূপ সিং ছিলেন উত্তর গ রাজস্থানের কৃষক বিদ্রোহের নেতা। ষোলো দাগ তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান ছিলেন খ সতীশচন্দ্র সামন্ত। সতেরো দাগ ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গঠন করেন ক সূর্য সেন। আঠারো দাগ উনিশশো বত্রিশের পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, এখানে উত্তর হবে ঘ আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। উনিশের দাগ হায়দ্রাবাদে ভারতভুক্তি সম্পন্ন হয় ক উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আর কুড়ির দাগ এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন ঘ খুশবন্ত সিং। এরপরে আসবো তোমাদের বিভাগ খ থেকে দুইয়ের দাগ কি বলছে, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের ষোলোটি প্রশ্নের উত্তর করতে হবে। উপবিভাগ দুইয়ের এক একটি বাক্যে উত্তর দিতে হবে, চারটি তোমাদের উত্তর করতে হবে এখান থেকে। এক, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। দুইয়ের দাগ উলগুলান বলতে কী বোঝো? উত্তর ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তিনের দাগ নীলদর্পণ কে রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। চারের দাগ তিতুমির কোথায় বাঁশের কেল্লা তৈরি করেন? উত্তর বারাসাতের নারকেলবেড়িয়া গ্রামে। তারপরে উপবিভাগ দুইয়ের দুই থেকে ঠিক বা ভুল নির্ণয় করতে হবে। এখানে একের দাগ হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থ রচনা করেন জগদীশচন্দ্র বোস, এটা ভুল, এটা হবে প্রফুল্ল রায়। তারপরে দুইয়ের দাগ ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো স্থাপত্য শিল্পের নিদর্শন, এটা ঠিক। তিনের দাগ গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক হরিনাথ মজুমদার ছিলেন পাঠশালার একজন পণ্ডিত, এটাও ঠিক। আর চারের দাগ রাধাকান্ত দেব সতীদাহ প্রথার বিরোধী ছিলেন, এটা ভুল। তারপরে তোমাদের কয় স্তম্ভের সাথে ক্ষয়স্তম্ভ মিলাতে হবে। উপবিভাগ তিন থেকে কি বলছে লর্ড ক্যানিং, এটা হবে তিনের দাগ মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল। দুইয়ের দাগ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা হবে এক ভারতসভা। তারপরে আছে রমেশচন্দ্র দত্ত, এটা হবে চার মহারাষ্ট্রের জীবন প্রভাত। আর চারের দাগ ব্রাসি হ্যাল হ্যালহেদ, এটা হবে দুইয়ের দাগ a grammar of the Bengali language. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকো, বেশি বেশি করে সাপোর্ট করো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে উপবিভাগ তোমরা দেখতে পাচ্ছ দুই চার, এখানে রেখা মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করতে হবে। এখানে কয়েকটি দেওয়া আছে বাংলার বিপ্লবী কেন্দ্র চট্টগ্রাম, কলকাতা, জুনাগড়, তমলুক, এইগুলো তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে। যে কোনো একটা করলে হবে, যাদের চারটে হবে চারটে করলে হবে, কিন্তু তোমাদের চারটে করলে প্রত্যেকটা হবে না, কিন্তু তোমাদের কিন্তু কটা করতে হবে টোটাল এখান থেকে ষোলোটা প্রশ্নের উত্তর করতে হবে। তাই কিন্তু প্রত্যেকটা উপবিভাগ থেকে অন্তত কিছু না কিছু বাদ দিতে হবে। তারপর উপবিভাগ দুইয়ের পাঁচ, এখানে বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করতে হবে। এখানে বিবৃতি এক, ছাপাখানার প্রসার ঘটার সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষা ও বিষয়ে বই ছাপা শুরু হয়। এখানে ব্যাখ্যা তিন হবে, কলকাতা ও মফস্বল শহরগুলোতে বিভিন্ন ভাষাভাষী ও বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করত। তারপরে বিবৃতি দুই, অসহযোগ ও আইন অমান্য আন্দোলনের ক্ষেত্রে থেকে ভারত ছাড়ো আন্দোলনের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের রূপ পেয়েছিল। এখানে উত্তর হবে ব্যাখ্যা এক, অসহযোগ ও আইন অমান্য আন্দোলনের সঙ্গে কৃষক শ্রমিক আন্দোলনকে কংগ্রেস যুক্ত করতে পারেনি। তারপরে আসবো বিবৃতি তিন। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তারপরে কি বলছে, ব্রিটিশ সরকার শ্রমিক আন্দোলনকে যে কোনোভাবে দমন করতে চাইতো, কারণ ব্যাখ্যা এক, শ্রমিকদের সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকায় ব্রিটিশ সরকার উদ্বিগ্ন ছিল। তারপরে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা কমেন্ট করো, কমেন্টে জানাও, আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও। বিবৃতি চার, বিংশ শতকে কৃষক আন্দোলনগুলো অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। এখানে উত্তর হবে ব্যাখ্যা দুই, কৃষকদের নেতৃত্বের অভাব ছিল। তারপরে বিভাগ গ থেকে এখানে দু নম্বরে এগারোটি প্রশ্নের উত্তর করতে হবে, এগারো দুনো বাইশ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো থেকে কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাবে, সেই জন্য এগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক প্রশ্নপত্র আসবে, তাই তোমরা প্রশ্নগুলো মোটে অবহেলা না করে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তারপরে তোমাদের দেখবে বিভাগ এখানে ঘ কী বলছে, এখানে সাত আটটি বাক্যে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ছটি প্রশ্নের উত্তর করতে হবে। চার নম্বরে চার ছয় চব্বিশ। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো, আর আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমার যে সাজেশান দেওয়া আছে ওগুলো দেখতে পারো, কারণ সাজেশানের প্রশ্নগুলো কিন্তু অধিকাংশ দেখবে চার নম্বরের বা আট নম্বরের যে প্রশ্ন আসে আমার সাজেশান কিন্তু যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পেয়ে যাচ্ছ। সেই জন্য আমার সাজেশানগুলো তোমরা ফলো করতে পারো। বিগত বছরে যে সাজেশান ছিল সেগুলোও কিন্তু যে ফাইনাল পরীক্ষায় তারা অনেক প্রশ্নই কমন পেয়েছিল, অনেক বলতে হুবহুই কমন ছিল, একাধিক প্রশ্নই তারা প্রত্যেকটা প্রশ্ন লেখার মতো মানে ছটা লিখতে হবে, ছটাই কিন্তু কমন পেয়ে গিয়েছিলো। আর আট নম্বরে তো তিনটে থাকে, তোমাদের একটা লিখতে হয়, ওখান থেকে দুটো তিনটে, হয়তো কেউ তিনটেও কমন পায়, কেউ দুটোও কমন পায় কোনোবার। সেই জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলে যে সাজেশান দেওয়া আছে ওগুলো দেখতে পারো। আর প্রশ্নপত্র যে টেস্ট পেপারে অন্তত তোমরা প্রত্যেকে পাঁচটা সেট ভালো করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।